মাথাপিছু ক্রয় ক্ষমতার উপর ভিত্তি করে প্রতিবছর আন্তর্জাতিক মুদ্রা তহবিল শীর্ষ ধনী দেশগুলোর তালিকা প্রকাশ করে থাকে। এ তালিকার শীর্ষে অবস্থান করছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার। আসুন তাহলে জেনে নেই বিশ্বের শীর্ষ পাঁচটি ধনী দেশ ও দেশগুলোর আয় সম্পর্কে। নাম্বার এক, কাতার। মাথাপিছু আয়ের ভিত্তিতে মধ্যপ্রাচ্যের সম্পদশালী এই দেশটি বর্তমান বিশ্বে ধনী দেশের শীর্ষে অবস্থান করছে। আইএমএফ দুই হাজার সতেরোর তথ্য অনুযায়ী কাতারে মাথাপিছু বার্ষিক ক্রয় ক্ষমতা এক লাখ চব্বিশ হাজার পাঁচশো তিরিশ মার্কিন ডলার। কাতারের অর্থনীতি জ্বালানি তেলের উপর নির্ভরশীল, কারণ দেশটির রপ্তানি আয়ের প্রায় পঁচাশি ভাগই আসে জ্বালানি তেল থেকে। Number two, Luxembourg. পশ্চিম ইউরোপের ছোট্ট দেশ লুক্সেমবার্গ পৃথিবীর দ্বিতীয় ধনী দেশ। দেশটিতে বাস করে মাত্র ছয় লাখ মানুষ, যাদের মাথাপিছু বার্ষিক আয়ের পরিমাণ প্রায় এক লাখ নয় হাজার একশো নব্বই টাকা। ইউরোপের সবচেয়ে বড় স্যাটেলাইট অপারেটর হিসেবে দেশটি সবার কাছে পরিচিত। ট্যাক্স হ্যাভেন বা করের স্বর্গ হিসাবে লুক্সেমবার্গ বিখ্যাত। Number three, Singapore. বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে পূর্ব এশিয়ার দেশ সিঙ্গাপুরের অবস্থান তৃতীয়। মুক্ত বাণিজ্য ও উদার কর অবস্থার কারণে সিঙ্গাপুরের বিশ্ব বাণিজ্যে শীর্ষে অবস্থান করছে। বিপুল পরিমাণ বৈদেশিক বিনিয়োগের কারণে সিঙ্গাপুর দেশটির অর্থনীতি এত দ্রুত সমৃদ্ধ লাভ করেছে। এর ফলে উন্নত হয়েছে জনগণের জীবনযাত্রার মান ও বেড়েছে মাথাপিছু আয়। নাম্বার চার, ব্রুনাই। বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে চতুর্থ অবস্থানে রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ব্রুনাই। দেশটির প্রায় নব্বই ভাগ রাজস্ব উৎপাদনের উৎস হল অপরিশোধিত তেল ও প্রাকৃতিক গ্যাস। দুই হাজার ষোলো সালের দিকে দেশটির মাথাপিছু আয় কিছুটা কমলেও সম্প্রতি আবার বেড়েছে। মাত্র চার লাখ জনসংখ্যার এই দেশটিতে মাথাপিছু আয়ের পরিমাণ ছিয়াত্তর হাজার সাতশো চল্লিশ মার্কিন ডলার। নাম্বার পাঁচ, আয়ারল্যান্ড। ইউরোপের সর্বোচ্চ প্রবৃদ্ধি অর্জনকারী দেশগুলোর মধ্যে আয়ারল্যান্ডের অবস্থান রয়েছে শীর্ষে। সে ধারা থেকে আয়ারল্যান্ডের বিশ্বে ধনী দেশগুলোর মধ্যে পঞ্চম অবস্থানে রয়েছে। দেশটির জনগণের মাথাপিছু আয় হল বাহাত্তর হাজার ছয়শো তিরিশ মার্কিন ডলার। বিপুল বিনিয়োগ ও নির্মাণের সমৃদ্ধ ঘটায় দেশটির জিডিপি প্রবৃদ্ধি বেড়েছে। তো আজকের এই ভিডিও সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।